পলাশীপাড়া সবুজ সংঘের উদ্যোগে দুই দিন ব্যাপী যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, তার প্রথম প্রতিযোগিতামূলক অনুষ্ঠান বসে আঁকো প্রতিযোগিতা তিনটে বিভাগে ইতিমধ্যে সমাপ্ত হলো। তিনটে বিভাগ মিলিয়ে প্রায় একশো তিরিশ জন নাম নথিভুক্ত করেছিল আমাদের এই ক্লাবে। এরপর আমাদের আছে সঙ্গীত প্রতিযোগিতা তিনটে বিভাগে। তারপরও আরও বিভিন্ন প্রতিযোগিতামূলক এবং প্রতিযোগিতা বহির্ভূত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
ছবি আঁকতে হবে।
আর পনেরো মিনিট সময় আছে। ক, খ এবং গ তিনটে বিভাগের জন্য আর পনেরো মিনিট আর পনেরো মিনিট সময় আছে। সবশেষে গ। বিশেষ করে খ এবং গ যারা জল রং ব্যবহার, ছবিগুলো শুকনোর প্রয়োজন, তাই তোমরা যেখানে আছো ছবিগুলো ক বিভাগে দেখছো অনেক ছোট্ট ছোট্ট বন্ধু তাদের ছবি আঁকা ইতিমধ্যে সম্পূর্ণ করে নিয়েছো। যাদের হয়ে গেছে একটু বসে থাকো, সময় শেষ হলে ক্লাব সদস্যরা তোমাদের কাছে যাবে এবং ছবিগুলো সংগ্রহ করবে। অঙ্কন প্রতিযোগিতা শেষ হলে খ এবং গ বিভাগ ক শূন্য থেকে দশ বছর যাদের বিষয় রবীন্দ্রসঙ্গীত, বিভাগ খ দশ থেকে পনেরো বছর যাদের বিষয় নজরুল গীতি এবং বিভাগ গ।
যাদের হয়ে গেছে একটু অপেক্ষা করো তোমরা, পাঁচ দিন সময় আছে। আমরা প্রথমে ক বিভাগের সিটগুলো কালেক্ট করব। বিভিন্ন বিভাগে যেসব ক্লাব সদস্যরা দায়িত্বে আছে প্রত্যেককে অনুরোধ করব আগে ক বিভাগটা সবাই একসঙ্গে ক বিভাগের সিটগুলো কালেক্ট করবার জন্য, তারপর খ এবং সবশেষ গ। এতে খ এবং গ যারা আছে তারা আরো কিছু অতিরিক্ত টাইম সময় পাবে। জল রং যেহেতু শুকোতে একটু সময় লাগবে তাদের। সবাই এইভাবে আমাদের পাশে, ক্লাবের পাশে তোমরা থেকো। আমরা জানি অঙ্কন শিল্প, আমাদের একটা ছোট্ট বন্ধু একটা রাবার ফেলে গেছে, একটু তাড়াতাড়ি করে রাবারটা ফেলে গেছে।
সেই অনুষ্ঠানে তোমাদের আন্তরিকভাবে অভিনন্দন এবং আগাম আমন্ত্রণ জানিয়ে রাখি। আগামী দিনগুলো তোমরা আমাদের মাঝে এসো, আমাদের খুব ভালো লাগবে। আপনারা আমাদের মাঝে এসেছেন, আমাদের খুব ভালো লাগছে, আমরা সমৃদ্ধ হয়েছি। আগামী এই অনুষ্ঠান যে কদিন চলবে আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন। আমরা তবে এই অনুষ্ঠানটাকে সফলভাবে হয়তো পরিণতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আবারও জানাই পলাশীপাড়া সবুজ সংঘের তরফ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, নমস্কার এবং ধন্যবাদ।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।